Good morning everyone, কেমন আছো সবাই? আবার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা। তো এমনি সকালে কোনো কিছুই তো দেখাতে পারিনি, তো এখন মানে বারোটা কোথায়, এখন আর 12টা বাজে না, আর গুড মর্নিং বলাও আমার উচিত হয়নি, তো এখন বলা উচিত ছিল গুড আফটারনুন। তো যাই হোক, 3টের পর থেকে কী কাজকর্ম করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। তো বন্ধুরা আমাদের রান্নাবান্না কমপ্লিট, তো তোমাদেরকে দেখাই। তো আজকে তো বিকালে সেরকম ভিডিও করতে পারিনি, তো ভাবলাম রাত্রে যাই কিছু করি না কেন সেগুলোই তোমাদেরকে দেখাবো আর কি। তো বিকাল দিকে প্রচণ্ড মেঘ ধরিয়েছিল, তো ওই জন্য আর হয়নি, মানে কাজকর্ম করছিলাম আর কি দৌড়াদৌড়ি করে, যে কোনটা সরাবো কোনটা নাড়াবো কোনটা কোথায় রাখবো এটাই, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। তো রান্নাটা আমি করিনি আর কি, মা করছিল আর আমি একটু সেলাই কাজ করছিলাম। তো কতগুলো জামা প্যান্ট রেখে দিয়ে গেছিলো আর কি, তো সেগুলো তাদের করে দিলাম। আর এদিকে যে বললাম যে ঝড় বৃষ্টি এসেছিলো, সেই ঝড় বৃষ্টি আসার কারণে কাজগুলো করছিলাম আর কি দৌড়াদৌড়ি করে। তো মা ওইদিকে রান্না করছিল আর আমি এদিকে কাজ করছিলাম, তো কে কি করবে সেটাই দৌড়াদৌড়ি করে করছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই দেখো আমার ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমি বাড়িনি, মা বেড়েছে আর কি। আর এই দেখো এটা লালতে শাক, পাট শাক, আর ওটা সোয়াবিনের ঝোল। সোয়াবিন খেতে খুবই ভালোবাসি, সেই আমার ফেভারিট। তো ছেলেকে আবার করে ডাকছিলাম খাওয়ার জন্য, তো ছেলে খাবে না, কেননা একটু আগে খেয়েছিলাম, আমি যখন সেলাইয়ের কাজ করছিলাম তখন ছেলে খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো মালাটা নিয়েছি ঠিকই, গলাটা এঁটে আসে, তো এই মালাটার আর দরকার নেই, এবার খুলে রেখে দেবো, কানেরটাও খুলে রেখে দেবো, একবারে স্বাদিনই সেজে যাবো। স্বাদিনই মা, না সেদিনই, সেদিনই আমি স্বাদিনই সাজবো। একটা কানের এই গরমে ভালো লাগে না সত্যি করে, আমার কান্না ফুলে ফুলে গেছে, তারপর মালা নিয়ে এঁটে এঁটে গেছে গলাটা, মনে হচ্ছে কি গলা টিপে ধরেছে কেউ। অংশ তোর যত কি এই টাইমে মনে পড়ে না?
ছেলে সত্যি ছেলে।
হ্যাঁ, বারবার চুপ করতে পারে, আমার এই ভিডিওর সময় খালি ওই ডিস্টার্ব করবে, এত ওরা খারাপ সবসময়। রাত্রে একজন ওরকম ওঠাবে, এই একজন এত চিৎকার করবে, আমার ঠিকঠাক করে কথা বলতেও দেবে না। আবার সবাই ভাববে যে হ্যাঁ মাম্পি ঝগড়া করছে, অথচ ঝগড়া না, মুলায়ম কথাগুলো বলছি। তো সকাল থেকে কিচ্ছু খাইনি আর কি, ঠিক আছে। তো এখন খাবো, পেট ভরে খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে কথাবার্তা বলতে ভালোই লাগছিল না, তার মধ্যে আবার সেলাই টেলাই করলাম, নিয়ে ওদের আজকে না করে দিলেও না, এ কি হচ্ছে রে, হ্যাঁ।
এই সত্যি এটা না করলে না আর বেশি দেয় কি।
তো এখন খেয়ে নিই, মানে আর কথা বলতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, ঠিক আছে। তো চল।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই দেখো খেয়ে টেয়ে করে হাজির হয়েছে তোমাদের সামনে, কেন প্রচণ্ড খিদে লেগেছিলো, তো মানে খিদে পেয়েছিল আর কি। তো খাওয়া দাওয়ার পর বেশ ভালোই লাগছে, কথা বলতে ইচ্ছে করছে, মনে হচ্ছে অনেকক্ষণ ধরে ভিডিও করি, কিন্তু কি করব, চোখ আর কথা শুনছে না। দেখো এই ডান চোখটা একটু বেশি বেশি কাত হয়ে গেছে। ও বলছে যে এইখানে কি হয়েছে আমার, ও বলছে যে আজকে বেশি আর জেগে থাকবো না, আজকে তাড়াতাড়ি ঘুমাবো। মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা সোজা ঘরে চলে গেছে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তো ছেলেকেও তুলতে চেয়েছিলাম, কিন্তু ছেলে কান্নাকাটি করছিল, মানে ওর দুদিন ধরে আর পছন্দ হচ্ছে না আর কি। তো দুদিন চলে গেলে আবার ঠিক হয়ে যাবে, তখন ও নিজে থেকেই বলবে যে মা আমাকে কি ভিডিও করে দাও এরকম। তো আজকে না বেশ ভালোই লাগছে। বিকাল টাইমে একটু যেভাবে ঝড়ের বাতাস দিয়েছিল, ভেবেছিলাম যে আজকে তাহলে দফা ঠান্ডা করেই যাবে, এরকম ভেবেছিলাম। তো দেখছি না, আকাশে তারা বেরিয়েছে, হ্যাঁ চাঁদও উঠেছে, ভালো লাগছে আর কি। তো এরকম যদি থাকে না খুবই ভালো, শুধু আমার কেন কেন সবার পক্ষে, তারপর গাছ গাছের গরু ছাগল সবার। ধরো হালকা হালকা বাতাস থাকবে, তার মধ্যে হালকা মেঘলা টাইপের, হালকা হালকা রোদ, এরকম গরম বেশি না, খুব ভালো। আমার তো বেশ ভালোই লাগে। মাথাও ঘুরছে, তো ভাবছি এখন কি স্নান না, স্নান করার আমার কোনো প্রয়োজন নেই, একটু আগে স্নান করেছি, মানে একটু আগে কি ভিডিও করার আগে একটু স্নান করেছি আর কি, অনেকটা বেলা করে। তো এখন মনে হচ্ছে ঘুমোই, আর ভাল লাগছে না, মুখটাও মানে অন্যরকম হয়ে গেছে আর কি। এদিকে আমার আবার গরম লাগছে। কি বলবো, সময় শীত করে, সময় আবার গরমও করে, কোনটা শুনে কোনটা কি করব। তো মনে হচ্ছে এখানে বসে থাকি। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো আজকে বেশি ভিডিও করতেও পারলাম না, তো যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আর আমার ভিডিও সবসময় বেশি বেশি করে দেখবে, ওকে? তো ভাবছিলাম ছেলের জন্য কটা ভাত আছে, তো ছেলের জন্য ঘরে নিয়ে রেখে দেবো, ও যদি ওঠে তো তখন খেতে পাবে আর কি। তো একেতে আমার ছেলে না সকালে বা যখনই খাক না কেন, সকাল সকাল বলতে কি সন্ধ্যার পর পরে, তখন যদি ভাত খায় না তো ওই রাত্রে ভাত খাবে না। ওই রাত্রে বলতে কি 10টার পরে গিয়ে ভাত খাবে না, ও খাবে সেই 2টো কিংবা 3টে এরকম টাইমে উঠে ওর খিদে পেয়ে যাবে। বুঝতে পেরেছ?
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আজকের মতন টাটা।